অনেকটা ঢাকা শহরের আদলে শিবচরে গড়ে উঠেছে street food মার্কেট। হ্যাঁ, বলছি আমাদের শিবচরের কথা। শিবচর বাজারের পৌর মার্কেটের সামনেই গড়ে উঠেছে street food মার্কেট, যেখানে ঢাকার মতোই অনেক streetfood পাওয়া যায় এখানে। যদিও আইটেম সংখ্যা বেশ অনেকটাই কম ঢাকার চাইতে, কিন্তু তারপরও বেশ জাঁকজমকভাবে সাজিয়ে তোলার চেষ্টা করছেন দোকানদাররা। বেশ অনেকগুলো দোকান এখানে বসেছে এবং কাস্টমারের ভিড়ও মোটামুটি অনেক ভালো। প্রত্যেকদিন সন্ধ্যার পরেই মিলে শিবচর বাজারের পৌর মার্কেটের সামনে এই স্ট্রিট ফুডের মেলা। নানান ধরনের streetfood পাওয়া যাচ্ছে এই মার্কেটে। এমনকি ঘন্টার পর ঘন্টা জার্নি করে আমরা কক্সবাজার কিংবা কুয়াকাটা গিয়ে যে আইটেমগুলো খেয়ে থাকি, যেমন কাঁকড়া ফ্রাই, কোরাল মাছ ফ্রাই সহ নানান ধরনের ফ্রাই, সেগুলোও পাওয়া যাচ্ছে এখানে। তারা বারবিকিউ করে থাকে। তো সব মিলে এক কথায় অসাধারণ একটি আয়োজন করা হয়েছে এই জায়গাতে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে নানান ধরনের ফাস্টফুড আইটেম সহ লাইভ সি ফুড বারবিকিউ করে খাওয়ার সুবিধাও, এবং কি কাস্টমারের সাড়াও মেলছে বেশ অনেকটাই। প্রতিদিনই অনেক কাস্টমার আসছে শীতের দিনে সন্ধ্যাবেলায় এই আয়োজনটিকে উপভোগ করতে। শিবচরবাসীর অনেকেই খুশি যে আগে দূর দূরান্তে গিয়ে এই ধরনের সুযোগ সুবিধাগুলো পাওয়া যেত, যেমন ঢাকায়, কক্সবাজার কিংবা কুয়াকাটা গিয়ে, কিন্তু এখন শিবচরের মাটিতে পৌর মার্কেটের সামনেই আপনারা পেয়ে যাচ্ছেন এই ধরনের সুযোগ সুবিধা, যেখানে অনেক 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 আইটেম রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন fast food item, haleem, jhalmuri, live barbecue, live pizza making, এছাড়াও রয়েছে potato fry, French fry, chicken tikka, লুচি সহ অনেক অনেক আইটেম। আপনারা চাইলেই কিন্তু এখানে এসে ট্রাই করতে পারেন। এমনকি পাস্তাও এখানে পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন দোকানগুলো এবং তার আইটেমগুলো। কিন্তু এই হাজারো সুবিধার মধ্যে একটি মাত্র মূল অসুবিধা রয়েছে এখানে। এই streetfood মার্কেটটি হওয়ার কারণে এখানে অতীতে ছিল পার্কিং এরিয়া পৌর মার্কেটের। এখন এই পুরো পৌর মার্কেটের পার্কিং এরিয়াটি দখল হয়ে গিয়েছে আমাদের এই স্ট্রিট ফুডটা করার ক্ষেত্রে। সেক্ষেত্রে যারা গাড়ি নিয়ে এখানে আসেন বা বাইক নিয়ে আসেন, তারা এক সাইড যেহেতু কমে গিয়েছে, এক সাইডে এখনো পার্কিং আছে, অন্য আরেক সাইডে হচ্ছে গিয়ে আপনাদের এই ফুড স্ট্রিট মার্কেটটা করা হয়েছে। সো পার্কিং স্পেসটা কমে যাওয়ার কারণে বাইকাররা বাইক রাখতে বা গাড়ি রাখতে অনেকটা ঝামেলা পোহাচ্ছেন, যা এটা বাস্তব প্রমাণিত। গতকালকে আমরা গিয়ে দেখেছিলাম সরজমিনে যে এখানে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে মানুষ গাড়ি পার্কিং নিয়ে। এত পরিমাণে মানুষ এখানে আসে এই স্ট্রিট ফুডের ফুডগুলো ট্রাই করার জন্য, তখন এই গাড়ি পার্কিং করাটা একটা সমস্যা হয়ে দাঁড়ায় এবং সঠিক ম্যানেজমেন্ট না থাকার কারণে বেশ অনেকটাই ভোগান্তিতে পড়েন এখানকার যারা কাস্টমার আছেন তারা। অপরদিকে ভোগান্তির তুলনায় কাস্টমারের চাহিদা কিন্তু অনেক বেশি। অনেক কাস্টমার এখানে আসেন রেগুলার, দেখা যাচ্ছে ইদানিং সন্ধ্যাবেলায় প্রচুর পরিমাণে কাস্টমার এখানে এসে ভিড় জমান। আমরা পৌর মার্কেটের ম্যানেজমেন্ট কমিটির কাছে আহ্বান জানাবো, যারা এখানে ম্যানেজমেন্টের দায়িত্বে আছেন তারা কাইন্ডলি একটু এই বিষয়টা নিয়ে কিছু করবেন, যেখানে বাইক পার্কিং নিয়ে বা গাড়ি পার্কিং নিয়ে বেশ অনেকটাই ঝামেলার সম্মুখীন হতে হচ্ছে সাধারণ ক্রেতাদের। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক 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 দোকান হয়েছে, কিন্তু মেইন সমস্যাটাই হচ্ছে গিয়ে পার্কিং নিয়ে। কারণ যারা দূর দূরান্ত থেকে আসে, তারা গাড়ি কিংবা বাইকে করে আসে, তারা সবাই একটু ঝামেলার সম্মুখীন হচ্ছেন গাড়ি পার্কিং বা বাইক পার্কিং এর সঠিক ম্যানেজমেন্ট না থাকার কারণে।